কোন বাড়ির পাগল হইছো, কোন টাকার পাগল হইছো, কোন জায়গার পাগল হইছো, কোন জমির পাগল হইছো, কোন চেহারার পাগল হইছো, কোন সৌন্দর্যের পাগল হইছো, কোন লেখাপড়ার পাগল হইছো, কোন চাকরির পাগল হইছো, মুদিলে আখি সবই ফাঁকি। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদানের বুঝাইবে কে আছে কোথায়। কষ্ট হইলে বললেন বাবা ছাড়িয়ে দেবো। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদানের বুঝাইবে কে আছে কোথায়। তরকারির মতো তরকারি হইলে অল্প জাল এসেছে, মানুষের মতো মানুষ হইলে বাবা দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলায় ধনী তুই ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখছি মোবাইলে মিশর জাদুঘরে, ফেরাউনের লাশটা দেখছি মিশর জাদুঘরে। খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে। বড়র বড়াই করলে খোদার রহমত আসে না, নিজেকে ছোট মনে করিবে সদা। উঁচু জমিন থেকে বাণী নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকে সদা নম্রতা হৃদয়। মাটির দেশে বাড়ি দোস্ত, মাটির দেশে ঘর। যাকে বললাম আপন আপন সব হইবে পর, যাকে বললাম আপন আপন কেউ তোমার আমার আপন না। এক আপন দয়াল নবী আর এক আপন কেডা, জোরে কাও আপন কেডা। এই দুইজন মানুষ আপন পাইলাম, একজন আল্লাহ আর একজন কে? আপন আর কেউ নাই। কথা কয় না কা? মোনাজাত দিয়া বাড়তে যাইবেন না কারা কারা? হাতুডান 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 হাতুডান, মাশাআল্লাহ। খেয়াল নাই, রাত্র হয়ে গেছে, রাত্র হয়ে গেছে তো অনেক, খেয়াল পায় না, বুঝছে না। ওদের হুজুরকে বুঝছে না, বুঝছে না মানে ফজরের নামাজ এই জায়গায় পারবেন নারায় থাকবে। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালে মা বন্ধুর বাজান, সারা রাত্র বয়ান করলে কোনো লাভ নাই যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়। কথা বোঝেন? দুই রেখাত ফজরের নামাজের সমান হবে। যত বড় বক্তা আপনি দাওয়াত দিয়ে আনেন, ফজরের নামাজ কাজা করলে বক্তার বয়ানে কাজ হইবে, বক্তা সহ অ্যারেস্ট করবে, your under arrest. দাঁড়া, বক্তা কই যাও, তোমার বয়ান শুনে মানুষ নামাজ পড়তে পারে নাই। কথা কয় না, কথা কয় না। এই জন্য ভাইদেরকে বলবো, যুবকদেরকে বলবো, নামাজ পড়েন তো? কারা কারা নামাজ পড়ি? আল্লাহু আকবার। হাতটাও না কাকিরে সোড্ডা, নারায় তাকবীর। নামাজ নামাজ লাগবে কি লাগবে না? ওই এক যুবক নামাজ, এক যুবক গেছে হুজুরের কাছে, হুজুর কি হুজুর আমি একটা মাইয়ের সাথে প্রেম করি, মাইয়াটার আমার লাগবে। আহ ওদিকে কয় আয় হায়, মানে কলিজায় লেগেছে। আর আমি খাস করে যুবকদের বয়ান করি বুঝছেন, এখন তো আমার সোনা বাইরে কেউ নাই, সব যুবক চলে গেছে, কার কাছে বয়ান করব? কারণ আমি বুড়ো মানুষের বয়ান করি না বাবা, অনেক আগ থেকে বুড়ো মানুষের বয়ান ছাড়ছি। কারণ নবী নিজে বলছেন বুড়ো মানুষ মানুষের জাত না, বেসতে যাইবে না।
বুড়া মানুষ বেহেশতে? বাবা মাওলানা বুড়া মানুষ মানুষের জাত না, বাবা মাওলানা বুড়া মানুষ মানুষের জাত না। আর আমার বাপসা সারা কইতেছে এটা কোন নাম্বার বক্তা রে, এটা কোন দেশি বক্তা? আমার নবী একদিন এক বৃদ্ধ মহিলার ভাঙ্গাই দিতেছি বাবা, বৃদ্ধ মহিলাকে বলতেছে বুড়ি বেহেশতে তো যাবা না। নবী বলতেছে আমি না। বুড়ির কি বলে? বুড়ি বেহেশতে তো, কথা শূন্য উঠতে যাইয়েন না, রাগ করেন না, আগে কথাটা বোঝা লাগবে না যে কোন দিকে যাইতেছি। বুড়ি বেহেশতে যাবা না। বুড়ি তখন কান্দে, কারণ নবী বলছে বেহেশতে যাবো না, আর কোনো উপায় আস? কারণ আমার নবী মিথ্যা কথা বলে? আপনাদের কি বিশ্বাস আমার নবী মিথ্যা কথা বলতে পারে? আমার নবীর ইহুদি খ্রিস্টান কাফেরেরা বলছে আল আমিন, মানে সত্যবাদী বিশ্বাসী। তা সেই নবী মিথ্যা কথা বলতে পারে? এখন বুড়ি চোখের পানি ফালাইয়া দিতেছেন। দয়াল নবী বলতেছে বুড়ি কান্দো কেন? বলে হুজুর আপনি বলছেন আমি বেহেশতে যাব না, আমার আর কি বেহেশতের কায়দা আছে? দয়াল নবী ডাক দিয়ে বলে বুড়ি তুমি পিঠ বাঁকা, এই চুল গেছে পাইকিয়া, হাঁটতে পারো না, এই অবস্থায় তুমি বেহেশতে যাবা না। তুমি যখন বেহেশতে যাবা তিরিশ ষোলো বছরে একটা যুবতী হইয়া বেহেশতে যাবা। আমার বাপসা যারা যারা মুরব্বী আছে, আপনারা যারা বেহেশতে যাইবেন পেট থেকে ত্রিশ বছরের টাকরা নৌজওয়ান যুবক হইয়া বেহেশতে যাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ বেহেশতের মধ্যে বাহাত্তরটা বউ পাইবেন। কয়টা? এ কথা সবাই কয় না, আমি বললে গেলাম। আগে শুনতেন সত্তর, আমি বললাম বাহাত্তরের মতো বউ, বাহাত্তরের মতো হুর বেহেশতের মধ্যে পাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার অনেক চাচা কইতেছে তোমার চাচিরই ঠিক করিয়া খাওয়াই ভরাই রাখতে পারি না, আবার বাহাত্তর দিয়ে কি করবো, দরকার নাই। কথা খান না কা? আমার মাওলা আমার চাচির এমন সৌন্দর্য দেবে, ওই বাহাত্তরটা বউ আল্লাহু আকবার বেহেশতের হুর হইলে হবে কি, আমার চাচির সুন্দরীর সাথে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনের, আমার যুবকের দলেরা, রাত্র বেশি গভীর করবো না, লম্বা চৌড়াও কথা না। বেহেশতে যাইতে মনে চায় না এমন কোন মানুষ দুনিয়া চিনি বাবা? বেহেশতে যাইতে মনে চায় কার কার? নারায়ে তাকবীর। এ আল্লাহর বান্দারা, পর্দা অন্তরালের মা বোনেরা, একটা পাগলও বেহেশতে যাইতেছে, একটা গাঁজাখোরও বেহেশতে যাইতে চায়, একটা সুদখোরও মাওলার বেহেশতে যাইতে চায়, নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি কামায়, ওই লোকটাও মাওলার বেহেশতে যাইতে চায়।
বট গাছের গোড়ায় বইছে, এইরকম মোষ রাখছে বড় বড়, গায়ের মধ্যে জট, হাতে গাঞ্জার পট, কলকি বানায় আর কয় আই মেরে খা যা আসবার কালি যা যাবার কালি যা। কথা কন না গা, গাজা ভাটি গাজা ভাটি আছে না? বাবা বাবা আছে কি নাই? আল্লাহু আকবার। তারও যদি জিজ্ঞাসা করেন, ও ফকির তুমি যে এইরকম বন্ডামি করো, বট গাছতলা বৈশা থাকো, ফকির কারে পাওয়ার জন্য? ফকিরও বলবে আল্লাহরে পাওয়ার জন্য। হিন্দুরা যে দুর্গা দেবী পূজা করে, জিজ্ঞাসা করিয়েন, কিরে তোরা কারে পাওয়ার জন্য দুর্গা পূজা করো? ওই হিন্দু বলবে তারে পাওয়ার জন্য। কি কি বলে না বলে না? এই বৌদ্ধরাও পূজা করে কারে পাওয়ার জন্য? ওই এক ওই একেরে পাওয়ার জন্য। কিন্তু বাজান রাস্তা জানে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ নিজেই বলিয়া দিয়েছে রাস্তা কোনটা, সোজা রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। ফাইজলামি করেন না মিয়া। আল্লাহর কাছে সব সময় প্রত্যেকটা ওক্তে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা লাগবে কি লাগবে না? সূরা ফাতিহা লাগবে। সূরা ফাতিহা না হইলে কি হইবে? আলাম তারা, ইখলাস, কুলফাল্লাহ, এরপরে আর রহমান। সূরা ফাতিহার বদলে আর রহমান দিলে চলে, চলবে না? ভালো করে বুঝছেন, ভালো করে বুঝছেন। সূরা ফাতিহা না পড়লে হয়েছে কি? সূরা ইউসুফ দিমু ওই জায়গায় হইবে না? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা লাগবেই লাগবে, লাগবে চাচা মিয়া। আমার কত চাচা মিয়া করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আরে রহমানের রহিমে মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। কথা কয় না, কথা কয় না। আছে না নাই? হইছে হইছে কোন হইছে? তা ষাট বছর তো পড়তে আছেন, এই শিক্ষা আপনার শিক্ষা দেবে কেনা? এক ঘন্টার জন্য আমি আইছি আপনার সূরা পড়াবার জন্য? কথা কয় না। আবার একামত দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আপনাকে লেখায় নাই, আমার বরিশাল আছে। আসাদে আল্লাহ ইল্লাল্লাহ, আসাদে আল্লাহ ইল্লাল্লাহ, আসাদে আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আসাদে আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়ালা সালাহ, হাইয়ালা সালাহ, হাইয়ালাল ফালাহ, হাইয়ালাল ফালাহ, কয়েক কামাতি সালাহ, কয়েক কামাতি সালাহ। কথা কয় না, কথা কয় না। এটা আপনাকে লেখায় না, এটা বরগুনার কথা বলতেছি, তো রাগ করেন না আপনারা। আছে কি নাই? এ একামত দেয় না, এ দেয় আকামত। আকাম, আকামত মানে আকাম করা। আকামত মানে কি? আকাম করা। আর উনি শুদ্ধ ভাষায় একামত বলতেও পারে না, একামাত কি হইবে? একামাত উনি বলতে পারে না, উনি বলে আকামত। আর উনি জানেও আকামত, কারণ ওই উনি যে আকামত দিয়েছে ওইটা আকাম করা। কথা বল না, ওটা ভালো কিছু না, কথা ঠিক কিনা? বাজান এশারের নামাজ পড়ছেন কারা কারা? আতু ডানাব্বা এশারের নামাজ আলহামদুলিল্লাহ নামান। এশারের নামাজে সুন্নাতের পরে তিন রেখাত নামাজ আছে, নাম কি? কান কান কি নাম? বেতরের শেষ রাকাতে সূরা মিলাবার পর আবার আল্লাহু আকবার কি পড়তে হয়? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, পড়া লাগে কি লাগে না? এটার নাম কি? দোয়ায়ে কুনুত। বলেন কি নাম? দোয়ায়ে কুনুত। এখন অনেকে পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, আছে কি নাই? এটা অর্থ হয় কি জানেন? আল্লাহ আপনি আমারে কাফের বানাই দেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আসতাম সাকুরে বলতেছে, এই জন্য গায়ে নিতেছেন না। এইটার অর্থ হইতেছে মালিক আপনি আমাকে কাফের বানাইয়া দেন। কারণ আরবি অক্ষরের যদি জের জবর পরিবর্তন হয় অর্থ ভিন্ন হয়ে যায়। এই জন্য তো আপনার ষাট বছরের নামাজে কাজ হয় না। নামাজও পড়ে জমির আইলো ঘুরায়, কথা কয় না, কথা কয় না। নামাজও পড়ে বাবার জমিটা ঠিক মতো বা ভাইয়ের জমিগুলা ঠিক মতো দেয় নাই, ঘটনা আছে কি নাই? নামাজও পড়ে পোলাগো জমিটু দিয়া দেশে মাইয়ারে কয় তোরে খাওয়াইবে আল্লাহ। আমার এলাকায় ঘটছে এই এক মাস আগে, সব জমিগুলা দুই ছেলেরে দিয়ে দেছে এই বুড়ার বাচ্চায় বুড়ায়। কোন টাইমে যাই যে জমিগুলো দিয়ে দেছে কেউ জানি না আমরা। মাইয়ারা কান্দে আর আব্বা কি করলেন মরার আগে আগে আব্বাই মরে আন ঝোলায় ধরছে, পোলাপানে তো জিজ্ঞাসা করে না, জমি তো লেহা কাম সারা। এখন এইভাবে বিছানায় পড়িয়ে কয়, আমার পানি দাও, তাড়াতাড়ি পানি দাও, কথা কয় না কা। মাইয়ারা কান্দে বাজান, বহু দূর থেকে মাইয়ারা শুনছে আমার আব্বাই অসুস্থ, জাগা জমি না দিল মাইয়ায় বাবা বলে না। এ কবার বড় না, কারে ঠগাইছো? নিজে ঠকছো, তোর জাহান্নাম রেডি, কথা কয় না কা। বাগি শরীফদার ঠগাইলে বেহেশতের আশা করা যায়, এই বয়ান আর চলে না গ্রামে, কথা কয় না কা। কলে হুজুরটা কোন লাইনের জানি কেমন জানি কথা ভালো লাগলে না, কথা কয় না কা। উচিত কথা বলবো রে মাসি, তাতে তোর দেশে আসি আর না আসি, কথা ঠিক কিনা জোরে বলেন। মরার আগে আগে বাবা কে পানি দেবে, কে পানি খাওয়াইবে? আল্লাহু আকবার। মাইয়ারা চামচ দিয়ে পানি খাওয়ায় আর মাইয়ারা কান্দে, কান্দে খা জানেন? মরার কয়েকদিন পরে জাগা জমির কাগজ বাইর হইবে, ওই মেয়েদেরও তো পোলাপান আছে, স্বামী আছে, বাবা বলবে তোর বাবায় মরছে, কিছু তোদের দিয়া গেল না। জামাই বাজান মেয়েরে গাদাইবে কি গাদাইবে না, গর্দানের উপরে পাড়াত দেবে কি দেবে না। এই জন্য মেয়েরা বাজান কান্দা, বাজান আর ওই বুড়ায় মরার সময় কয়, তোকে জায়গা জমি না দিতে পারলইছি কি, আমি তোকে দোয়া করিয়ে গেলাম, তোরা ভিক্ষা করিয়ে খাবি। খয়রাতির ঘরে খয়রাতি, জায়গা জমি দিতে পারে নাই, কয় তোকে দোয়া দিয়ে গেলাম, ভিক্ষা করিয়ে খাবি, তোমার মতো মানুষের দোয়া লাগে না। কথা কয় না কা? যার চৌকে এক হইতে পারে নাই, যার মাপজোক এক হইতে পারে নাই, আমার মাওলার দরবারে মানুষটা একটা জালেম মানুষ। কথা কয় না কা? এ আল্লাহর বান্দারা, পর্দালের মামুন আমার যুবকের দলেরা, এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালের মামুনদেরকে বলবো, বাজান হকুল ইবাদ, বান্দার হক যদি ঠগাইয়া কবরে যাও, আমার মাওলায় কিন্তু মাফ করবে না। পাঁচ ওয়াক্ত নামাজে যেই সূরাটা পড়া লাগে প্রত্যেক রেখাতে, নাম হইল কি? সূরাতুল ফাতিহা। এইটা হইল যে আল্লাহর দ্বারে মোনাজাত। আমরা বলতেছি মালিক তুমি আমাকে সোজা রাস্তা দেখাও, আমার মাওলায় বলতেছে রাস্তা কোনটা দেখামু। এই জন্য সামনের আয়াতে বলছে আন আমতা আলাইহিম, আল্লাহু আকবার কন্যা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এইটা বলছে আল্লাহ। আল্লাহ বলতেছে তোমরা বলো, বলো, আপনারাও বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমারে সোজা রাস্তা দেখান। কোন রাস্তা? বেকার রাস্তা আপনি যাইতে পারবেন না। আল্লাহ আমার কি রাস্তা দেখান? বলেন আল্লাহ আমি আপনারে পাইতে সোজা রাস্তা চাই। কোন রাস্তা? সোজা রাস্তা। এখন আল্লাহ বলতেছে তোরা রাস্তা বানাইতেও পারো, তোরা যে বাঙালি মানুষ তোরা রাস্তা বানাইতে পারো। এই জন্য কোন রাস্তা আমি সামনে বললে দেবো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। কোন রাস্তা চাবা আমার কাছে? যেই রাস্তায় এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বার, নবী, ওলি, গাউস, কুতুব, শাহজালাল, শাহ পরান, সালপে সালিহিন যেই রাস্তা গত হইয়া গেছে, তোমরা ওই রাস্তা আমার কাছে চাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন রাস্তা চাও? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তোমরা ওই রাস্তা চাও যেই রাস্তা আমার প্রিয়জনেরা চলিয়া গেল। এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, এলাকার যুবকেরা রে, যারা বাড়ির দিকে রওনা করছো, বাড়িওয়ালারা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কোন বাড়ির পাগল হইছো, কোন টাকার পাগল হইছো, কোন জায়গার পাগল হইছো, কোন জমির পাগল হইছো, কোন চেহারার পাগল হইছো, কোন সৌন্দর্যের পাগল হইছো, কোন লেখাপড়ার পাগল হইছো, কোন চাকরির পাগল হইছো, মুদিলে আখি সবই ফাঁকি।
জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদানের বুঝাইবে কে আছে কোথায়। কষ্ট হইলে বললেন বাবা ছাড়িয়ে দেবো। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপী নাদানের বুঝাইবে কে আছে কোথায়। তরকারির মতো তরকারি হইলে অল্প জল এসেছে, মানুষের মতো মানুষ হইলে বাবা দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে ঘি, বাপ গুণে তার বেটা ভালো, মা গুণে তার ঝি। একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলায় ধনী তুই ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখছি মোবাইলে মিশর জাদুঘরে, ফেরাউনের লাশটা দেখছি মিশর জাদুঘরে। খায় না কোনো পোকামাকড়, সবাই ঘৃণা করে। বড়র বড়াই করলে খোদার রহমত আসে না, নিজেকে ছোট মনে করিবে সদা। উঁচু জমিন থেকে বাণী নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকে সদা নম্রতা হৃদয়। মাটির দেশে বাড়ি দোস্ত, মাটির দেশে ঘর। যাকে বললাম আপন আপন সব হইবে পর, যাকে বললাম আপন আপন কেউ তোমার আমার আপন না। এক আপন দয়াল নবী আর এক আপন কেডা? জোরে কাও আপন কেডা? এই দুইজন মানুষ আপন পাইলাম, একজন আল্লাহ আর একজন কে? আপন আর কেউ নাই। কথা কয় না কা? কাল হাসর মাঠে যখন তোমার মায়ের জিজ্ঞাসা করা হইবে, তোমার যখন একটা নেকি টান পড়বে, তুমি দৌড়াইয়া মার কাছে যাবা, যাইয়া বলবা আম্মু আমার একটা নেকি দাও, একটা নেকি দাও। তোমার মায়ে বলবে দুনিয়া আমার বিবাহ হয়েছে কিনা তাই তো আমার মনে নাই। এই কথাটা মনে পড়লে বাবা দুনিয়া একদম বিষাদ হইয়া যায়। মায়ে যদি বলে দুনিয়া আমার বিয়ে হয়েছে কিনা তাই তোমার মনে নাই, তুই যে আমার ছেলে আমি জানি না। আল্লাহ একটা নেকের জন্য বাবার পিছে দৌড় দেবা, যাই বলবা আব্বা আমার একটা নেকি দেন। আব্বাই কি বলবে? বিয়া করছিলাম কিন্তু তুই যে আমার ছেলে এটা মানি না। কথা কান না কান, তুই যে আমার ছেলে এটা মানি না। মানুষগুলা দৌড় দিয়ে জোরের ভাইয়ের কাছে যাইবে, যাইয়া কইবে আমার ভাই ও বড় মেয়ে, বাংলা পাগলা বাজারে আমারে যদি কেউ মারতো, আব্বাই বিচার না করলে মায়ে বিচার না করলে তুমি যাইতা। ভাইয়ের কষ্ট ভাই সহ্য করতে পারে না। পাগলা বাজার আপনার সাথে কেউ বিয়াদবি করছে, আপনার ছোট ভাইটা বাড়ি বইয়ে শুনছে, লাঠি একটা হাতে নিয়ে দৌড়ায় কয় আমার আমার ভাইরে কে মারছে? রাস্তায় দৌড়ায় কয় আমার ভাই কই, ভাইয়ের মতো দরদি কেউ ভবে নাই। এই বাংলাদেশে বাজান রে ভাই ভাই নামে কেস করে, ভাই ভাই নামে মামলা দেয়। আপন বাইরে জেলের মধ্যে ভরিয়া তুই এই আজকে পাঁচ বছর বাবা। আল্লাহু আকবার। আপন বাইরে ভাই বাজান ছুরি দিয়া মারিয়া ফেলায়, মানুষ ভাড়া করিয়া জোরের বাইরে মারে। এক মার পেটের থেকে আইসোরে যুবক, কেমনে ওই ভাইয়ের গলায় ছুরি চালাইছো বুঝে ধরে না। কঠিন হাসরের মাঠে জোরের ভাই পর্যন্ত বলবো আমার দুনিয়ায় ভাই ছিল না। বাজান আল্লাহ নবী বলছে হাসরের মাঠটা তামার তামার হইবে। বাজান হাসরের মাঠটা কেন তামার কথা বলা হইল আপনারা জানবেন না, যেহেতু আপনার উত্তর এলাকার মানুষ, আমি বাজান দক্ষিণবঙ্গের মানুষ। আমাদের এলাকায় বরিশালে আগে লঞ্চে যাতা যাতায়াত হইতো, জানেননি? লঞ্চ লঞ্চ একতলা না দুইতলা লঞ্চ আছে বরিশাল, তিনতলা লঞ্চ আছে। আল্লাহু আকবার কর না। ওই লঞ্চের ভিতরে দেখছি বাজান বিভিন্ন জায়গায় স্টিল, কতক জায়গায় দেখা যায় তামার ধাতু দেওয়া আছে বাবা। আল্লাহু আকবার। তামার বস্তু বাবা কালকে একটু পরীক্ষা করার জন্য দেখতেও পারো, তামার বস্তু হাতের মধ্যে লইয়া আল্লাহু আকবার মোমের বাতি জ্বালাইয়া ওই আগুনের মধ্যে ধরবা, দেখবা এক পাশ গরম হইলে অন্য পাশ ছাত করে গরম হইয়া যায়। তামার ক্রিয়া হইল এক পাশে আগুন লাগলে আর এক পাশ এমনি গরম হয়ে যায়। এটা তামার ক্রিয়া, তামার কাজ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠটা তামা দিয়ে বানাইবে, কারণ এক পাশটা তাপ দেবে, পুরা হাসরের ময়দানটা গরম হইয়া যাইবে, নাপার মানেরা দাঁড়াইয়া থাকতে পারবে না। বর্তমান বিজ্ঞানিক বলছে, নাসার বিজ্ঞানিকেরা বলছে, বর্তমানে যে সূর্য দেখেন, এই সূর্য বাজান কত হাজার হাজার কিলো দূর থেকে বাজান তাপ দেয় বাবা। আল্লাহু আকবার। তারপরে বাজান মেঘ আছে, আবার বরফ আছে, তারপরে গাছপালা আছে, তারপর না আমাদের গায়ে রৌদ আসে। এত কিছু ভেদ করে আসে না? এত কিছু ভেদ করে আসার পরও দেখবেন চৈত্র মাসে আল্লাহ ফাল্গুন চৈত্র মাসে বৈশাখ মাসে এই গরম সহ্য করতে পারা যায় না। মানুষগুলা বাজান তৈসি তৈসি করে বাজান মরণাপন্ন হইয়া যায়। কোথায় একটু ফ্রিজে ঠান্ডা পানি পাওয়া যাবে, ওই পানি খাওয়ার জন্য পাগল হইয়া যায়। ও চাচা মেয়া দুদুরা, এবছর রোজা পড়বে চৈত্র মাসে। আল্লাহু আকবার কান কি মাসে পড়বে? দেখবো কত ধানে কত চাল, কথা কয় না কা? যেমন রোজা ওদিকে মাসটা চৈত্র মাস, এমন রৌদ্রের রোদ খেলা হইবে আল্লাহর আশেকেরা রোজা থাকবে না ভাঙবে, কথা কয় না কা? যারা মাওলার আশেক তারা কয় যতই রোদ হোক রোজা ছাড়বো না, ছাড়বো না। কে ছাড়াইতে পারে আমারে? রোজা ছাড়বো না, নারাই থাকবে। এখানে এমনও মানুষ আছে ছোটবেলা থেকে রোজা রইছে, মার সাথে আব্বার সাথে ছোটবেলা থেকে রোজা রইছে, মরলেও রোজা ছাড়বো না।
আল্লাহু আকবার। বিজ্ঞানিকরা বলছে এত দূরে চন্দ্র, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সূর্য থাকার পরেও আল্লাহু আকবার, আল্লাহ হাজার হাজার কিলোমিটার দূরে থাকার পরও তাপ দেয় বাজান, আমরা সহ্য করতে পারি না। বর্তমান বিজ্ঞানীরা বলছে যেই সূর্য আমাদের দিকে ফিরে রয়েছে এইটা নাকি বাজান একটা মুখ খোলা আছে বাজান, সূর্যের নাকি আরো বারোটা মুখ আছে সূর্যের উপরই ভাগে বাবা। আমার মাওলায় কাল হাসরে মাঠে তামার জমিনে নাফরমানদেরকে দাঁড়া করাইয়া সূর্যের অর্ডার করবে, সূর্য নাফরমানের মাথার উপরে বারোটা মুখ টাস টাস করে খুলিয়া দাও, নাফরমানের মাথার উপরে পড়িয়া যাও। বারোটা মুখ খুলিয়া বাজার নাফরমানের মাথার এক বিলাস উপর আইসা দাঁড়াই যাইবে। এই মাইপা দেখেন, এইভাবে মাইপা দেখেন, এই রকমকে আমাদের বরিশালে এক বিলাস তো বলে বাবা। আল্লাহু আকবার। এক বিঘাত মাথার উপরে সূর্যরা ঝাপ্পাস করে সারিয়া দেবে, নাফরমানের মাথার বাটি টাস টাস করিয়া ভাটিয়া যাইয়া মাথার আল্লাহু আকবার আল্লাহ বেরেন গুলা গইলা ভাতের মতো ফস ফস কইরা বাইরে হইবে বাবা। কেমনে সহ্য করবা? ওই হাসরের মাঠে আদম ও সফিউল্লাহ ক্বালু নাফসি নাফসি, আল্লাহ নূহু নবিউল্লাহ ক্বালু নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ ক্বালু নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ ক্বালু নাফসি। এখন মোনাজাত দেবো, এদিক ওদিকে চাইও না। ইব্রাহিম খলিলুল্লাহ ক্বালু নাফসি নাফসি, ইসমাইল জবিহুল্লাহ ক্বালু নাফসি নাফসি। আল্লাহ সকল নবীরা যখন নাফসি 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 করবে আর বলবে মালিক আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে তুমি বাঁচাও, আমারে বাঁচাও, আমার কি হবে? ওই ময়দানে একটা ব্যক্তি বলবে রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতরা কই, আমার উম্মতরা কই। সেন্সো তারে, এ কপাল মোরা সেন্সো, কার দল করো, কার পিছনে দৌড়াও। একটা মানুষ ওই ময়দানে ঘুরবে আর কইবে আমার উম্মত কই, ও গভর গায়ের উম্মতেরা কোন আশায় বইয়ে রইছ? একটা মানুষ ময়দানের মধ্যে চক্কর লাগাইবে, এই ময়দান এখান থেকে ওইখানে যাইবে, মাঝে মধ্যে আমার মাওলার আরশের নিচে টাস করে সেজদায় পড়িয়া যাইবে। আল্লাহ ডাক দেয়া কইবে হাবিব আর কাঁদবেন না, আপনার চোখের পানি আমি সইতে পারি না। ও দোস্ত, আমার দোস্ত, আপনাকে আমি দুনিয়ায় কম কান্দান কান্দাই নাই, দুনিয়ায় এসে আব্বারে পান নাই। ও যুবক ভাইরা, তোমাদের যেই বন্ধুর বাবা নাই তার চেহারাটা একটু মনে করো। দুনিয়ায় আইসা আপনি আব্বারে পান নাই, তারপর ছয় বছর বয়সে, কয় বছর? ছয় বছর বয়সে, যেই ছয় বছর বয়সে পোলাপান বাবা নিজের কাপড় নিজে ধুইতে পারে না, নিজের খানাটা বাজান মাইকে খাইতেও পারে না, ভালো মন্দ বোঝে না। আমার মাওলায় ডাক দেখা, হাবিব, ওই ছয় বছর বয়সে মায়েরে নিয়ে আইছি রে, ওই ছয় বছর বয়সে মায়েরে হারাইছে, আপনার মাও নাই আব্বাও নাই। অযুবক, আপনার কান্দা লাগবে না, আপনার আগে তো আমি কানছি বাবা। কারণ বাবা, যাদের শরীরের ভিতরে হারাম গোস্ত ঢুকে গেছে, যার শরীরের রক্ত মাংসের ভিতরে হারাম টাকা মিললে গেছে, ওই মানুষ বাজান অল্পতে কানতে পারবে না। বাজান, মেডিকেল সায়েন্স বলে ব্রেনের চতুর্পাশে ডোপামিন নামে এক পদের পানি আছে। আল্লাহু আকবার কন্যা, নারায়ে তাকবীর। ডোপামিন নামে এক পদের পানি থাকে এই ব্রেনের চতুর্পাশে, ডোপামিন নামে পানি। আল্লাহ, মানুষ যখন কান্দে, আবেগে যখন চোখের পানি ফালায়, ওই ডোপামিন পানি নিষ্ক্রিয় হইয়া আইসা পড়ে বাবা। এই জন্যই তো বাবা আল্লাহ ডাক্তারেরা বলছে, যারা কান্দে তাদের মনে মনের মধ্যে কোনো ছলনা নাই, কারণ চোখের পানি এমনে এমনে পড়ে না। অন্তরের ভিতরে বেশি আঘাত না লাগলে, কলজার মধ্যে বেশি ব্যথা না পাইলে মানুষ কানতে পারে না। আমার নবীর ব্যথা কি কম হইয়া গেল বাবা? ও দাঁড়িয়ে কাব্বারা, পাও ধরমু বাবা। যদি বলেন হুজুর পাও ধরেন, আমি মুসাফির বাবা, আমার দোয়া কবুল হইবে, দয়াল নবী নিজে বলছে। লাগলে আমি মাঠের মধ্যে নাই না, আপনার পাও ধরবো, আমি তো আপনার ছেলের বয়সী বাবা, আপনার দাদার বয়সী, আপনার নাতির বয়সী, আমি পাও ধরবো। ও যুবক ভাইরা, আমি তো তোর ভাইয়ের বয়সী, লাগলে তোর পাও ধরবো, মাঠে নাই না তোর পাও ধরবো। এই রুমালটা মক্কা শরীফ গেছে এক মাস আগে, মদিনা শরীফ গেছে, এই রুমাল দিয়ে আমি তোর পাও পোষাইয়া দেব। তারপর অনুনয় বিনয় করিয়া গেলাম ভাই, আল্লাহর কালাম সত্য, কালামের মধ্যে যে জাহান্নামের বয়ান করছে, ওই জাহান্নামের বয়ান সত্য। ওই জাহান্নামের বয়ান যদি সত্য হইয়াই থাকে, ও।